কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। এখন এই দোকানে এসেছি আর এখানে কাস্টমার বসে আছে। কাস্টমারদেরকে জিজ্ঞাসা করবো এখন এরা এই দোকানে কি কিনতে এসেছে, এই দোকানে কি পাওয়া যায়।
ভালো করে ভিডিও করবেন। আমি
এখন রহম আলী ভাই, আপনি বলেন এই দোকানের বিষয়ে।
এই দোকানের বিষয় বলবার হলে আমি অল্প করে বলি। এই একটা পাইপ আর এই একটা পাইপ, বুঝছেন না? এই একটা পাইপ আপনি নিয়ার বাইট কয়টা দেয় জানুন? সিধা 200 টাকা পাইপের বান্ডেল, এটা নিয়ার বাইট সিধা 200 টাকা। এই একটা ফ্যান, এই একটা ফ্যান, এই একটা ফ্যান সিধা 600 টাকা ফ্যান পাইবেন আপনি, 600 টাকা টোটাল ফ্যান পাইবেন 600 টাকা। এভরিথিং ফ্রি। এই সুইচ প্লাস যা লাগে মোটরতে ফ্যানের লগে তার সার যা লাগে মোটরতে 600 টাকা পাবেন। এই পাড়া মাগ্যা মানুষের জন্য আমার এক বাসায় কবে গেলে মাগ্যা মানুষ দেয়, তাকে জন্য সুন্দর সুন্দর পাড়া আছে, সুন্দর সুন্দর পাড়া নিতে পারবেন। পাড়াটার দাম হলো 200 টাকা। আর সাইকেলের যে কোনো বস্তু পাবেন, সাইকেলের যে কোনো বস্তু পাবেন, একদম ওয়ার্লিং করে দিব সাইকেল মোটে 200 টাকা, কোনো ধরনের চার্জ নাই। আর এই যে টিন দেখুন, টিন দেখুন, এই যে টিন, ওরে বাবা রে, এই টিন যার টিন কি 42 mm, 42 mm টিন 80টা ফুটে পাইবেন, হাত দিয়ে 100টা ফুট, এটা 80টা ফুটে পাইবেন। এই যে দেখুন সবই আছে, কি নাই এই দোকানে? এই দোকানে নাই বলে কইবার গেলে কি নাই বলে কইবার গেলে ভুল হবো, তখন সবই আছে, এভরিথিং বস্তু আছে।
কল কল কল।
একটা ব্যক্তি লাগতিয়াল বস্তু, যেটি বস্তু লাগে সব বস্তু আছে, খালি খাওয়া দাওয়ার আইটেম বাদ দিয়ে, ঠিক আছে? আজকে
ওদিকে রঙের মতো দেখা যায়, রঙের মতো।
এই দেখেন, এই দেখেন, এটা কি রং হয়? পাউডার রং, পাউডার রং পানির নগে মিক্স করে পুরা ওয়ালে মেরে দিবেন, টিনে মেরে দিবেন, সুন্দর হবো। এক নম্বর রং আছে। তার মধ্যে কি আছে তার মধ্যে ফুল ঝাড়ু আছে, ফুল ঝাড়ু আছে।
আপনি ওখানে কল পাওয়া যায় নাকি? কল।
কোনো ধরনের যদি বাড়িতে কারে সিলিং টুলিং থাকে, যদি আপনারা এই না করতে পারেন, এইটা দিয়ে করতে পারবেন, এটাও আছে, ঠিক আছে?
আর কলও পাওয়া যায় নাকি আপনি ওখানে?
তার মধ্যে কি দমকল, যার নাকি নাম হলো দমকল, দমকল পাইবেন অনলি 1000 টাকা। 1000 টাকায় পুরো একদম বাড়িতে সুন্দর পানি ইউজ করতে পারবেন, ঠিক আছে? আর কি পাইবেন? এই একটা পাইপের বান্ডেল একদম এক নম্বর জেনুইন আছে, জেনুইন প্রোডাক্ট, যার দাম নাকি মোটে 300 টাকা। আর কি আছে ভাই? রঙের অল আইটেম একদম বাজার, বাজার আর কি কি আছে?
হ্যাঁ, আচ্ছা আছে।
বাজার আছে,
বাজার আর যে কোনো কোম্পানির রং আছে আমার এনে পাইবেন। তারফিন, যে কোনো কোম্পানির তারফিন পাইবেন।
এই বস্তুটা কি? এই বস্তুটা এগুলা এগুলা
এই বস্তুটার দাম আমিও জানি না, এটা যেমন গিরিশ, গাড়ির গিরিশও পাইবেন আপনারা।
জিসিবি ট্রাক্টরে মারে।
জিসিবি ট্রাক্টরের যে কোনো মোবিল আমার এই দোকানে পাইবেন, মোতালেব ভাইয়ের দোকানে, ঠিক আছে?
আর কি কি আইটেম আছে?
নাই বলে কইলে ভুল হবো, সবই আছে। এই দেখেন, এটার নাম কি?
শীষ কাগজ।
শীষ কাগজ। টিনেও মারতে পারবেন, লোহায়ও মারতে পারবেন।
আর উপরে উপরে ওগুলা কি দেখা যায়?
এটা এগুলা এগুলা পাইপ, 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 ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
সুন্দর সুন্দর পাইপ আছে, যে কোনো ওয়ারিং এর কাম করতে পারবেন বাড়িতে। হ্যাঁ, যে কোনো সাইকেলের আইটেম, গাড়ির আইটেম, চেয়ার, ডাইনিং সব আছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই বিষয়ে কইবার গেলে লোহা গাজাল সব আছে, তার মানে বাংলা ভাষায় কইবার গেলে।
এ
আর আমার যে মোতালেব ভাই দোকানি একদম কম দামে বস্তু দিয়ে দেবো, কোনো ধরনের টেনশন নাই।
অহন ঠিক আছে, অহন আমরা স্থানীয় আপনি কি শুভাকাঙ্ক্ষী দোকানি নাকি ইয়ার বোগালিয়ানের দোকান?
হ্যাঁ, একদম বুগালের দোকান আমার, আমারও কাস্টমার আমি বেশি ভালো করে কই এলাম না, ঠিক আছে?
ঠিক আছে, আমরা এই হার্ডওয়্যারের দোকানের লগে যেটা দোকান, সেই দোকানের মন্তব্য শুনলাম। এখন আমরা এই দোকানের যেটা স্বত্বাধিকারী আছে সেই স্বত্বাধিকারীর মুখে গুনে আমরা দু একটা কথা শুনবো। তাহলে এই জানে যে এই দোকানটা দিছেন, এই দোকানটা আনে কি উদ্দেশ্য নিয়ে, কি মনোভাব নিয়ে এত ভিতরেও একটা জায়গায় এত ভালো করে একটা দোকান দিলেন, আনের কি মেন উদ্দেশ্যটা কি?
কম দামে যাতে আমি বস্তু বিক্রি করি তার জন্য চিন্তা চর্চা করছি।
রাইজের জন্য কম রেটে মাল বিক্রি করবার পারি, তার জন্য আমি রাইজের সহায়ের জন্য দোকানটা করছি।
আনের এনে কোনো এই যে বেলেগ অন্য এই বাজারে তো অন্য আরো দোকানও আছে, তো কাস্টমারে আন্যের দোকানে কি রাখবো এমন কি সুবিধা রাখছেন কাস্টমারের জন্য?
সব থেকে কম রেটে মাল ছাড়তেছি, কম রেটে মাল ছাড়তেছি।
কম রেটে মাল ছাড়তেছে। আন্যের এনে কি কি আইটেম পাওয়া যাবে, দু একটা আইটেমের নাম কইতেন।
ইলেকট্রনিক আইটেম পাওয়া যাবো, হার্ডওয়্যার আইটেম পাওয়া যাবো, রঙের আইটেম পাওয়া যাবো, সাইকেলের আইটেম পাওয়া যাবে।
হ্যাঁ, তো নিশ্চয় দর্শক আপনারা সবাই শুনছেন যে এখানে কি কি কোয়ালিটির বস্তু পাওয়া যায়। এই দোকানের যে স্বত্বাধিকারী আছে সে আপনাকে সব বিতংভাবে বুঝিয়ে কইছে কথাগুলা। তো আশা করি আপনারা সবাই আসবেন, এই দোকানে থেকে বস্তু ক্রয় করবেন। অন্য দোকানের থেকে এই দোকানে অনেক কম রেটে পাইবেন। তো আরও একজন এই বাজারের দোকানি আছে, এই দোকানের মুখে কোনো আমরা দু এক কথা শুনবো। তো এই দোকান সম্পর্কে আপনার কি মন্তব্য আছে?
এই দোকানটা দেওয়ার জন্য আমাদের আশেপাশের গ্রাম, সব গ্রামের জন্য মানে ভালো একটা উপকার হবে বলে মানে আমি ভাবি। আর আপনারা রাইস সবাইকে, আপনাদের রাইস সবাইকে আমি বলতেছি যে এই দোকানে এসে আপনারা কেনাকাটা করুন, রেহাই মূল্যতে আপনারা সব বস্তু পেয়ে যাবেন। অনেক আইটেম আছে দোকানে। তো সবার কাছে আমার একটাই অনুরোধ, আপনারা এখানে আসুন আর এই দোকানে কেনাকাটা করুন।
তো নিশ্চয় দর্শক আপনারা সবাই শুনছেন, আমরা দু একজনের মন্তব্য শোনালাম।
সবাই সুস্থ।
দোকানের স্বত্বাধিকারীও আপনাদেরকে বিতংভাবে দোকানে কি কি আইটেম পাওয়া যাবে সব আপনাদেরকে সব বলেছে। তো আশা করি আপনারা সবাই আসবেন, এই দোকান থেকে মালগুলো ক্রয় করবেন। ধন্যবাদ।